এই গাভীটা কি আপনার বাড়ির না কেনা?
কেনা গরু, কেনা গরু।
কত চাচ্ছিলেন এটা?
তো দাম চাই পঁচাত্তর, দাম কয় পঁয়ষট্টি, দাম কম।
পঁচাত্তর চাচ্ছিলেন। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। বন্ধুরা, আমি গ্রামের বাড়ির থেকে কথা বলতেছি। এই যে আমার সামনে দেখতে পাচ্তেছেন, এটা আমার বাড়ির পুকুর। তো আমি বাড়িতে ঈদে বেড়াতে আসলাম। তো আমি আজকে যাব হলো গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জের মীরগঞ্জের হাটে। তো এখানে সপ্তাহে দুই দিন হাট বসে। তো আপনাদেরকে সেই হাটে যাচ্ছি আজকে বুধবার। ওই হাটে কেমন সংখ্যক গরু আসলে ওঠে এবং কেমন দামে বিক্রি হয়, তো একটু চলেন ওই হাটে যাই, কেমন গরু বেচা বিক্রি হচ্ছে একটু দেখার চেষ্টা করি। তো এই যে দেখতে পাচ্তেছেন, আমি এই পথ ধরে আসলে যাব সেই মীরগঞ্জের হাট, সঙ্গে থাকেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, হাটের ভিতরে আসলাম, দেখতে পাচ্তেছেন এটা হলো হাট, সপ্তাহে দুদিন হয়, শনিবার এবং বুধবার। তো এই হাটে কেমন সংখ্যক গরু আছে এবং কেমন বেচা বিক্রি হচ্ছে একটু দাম দর জানার চেষ্টা করি এবং কথা বলার চেষ্টা করি। এ এটা এটা কার গরু?
আমার।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি।
আচ্ছা দর্শক, এই যে দেখতে পাচ্তেছেন আমার চাচা, আমার বাড়ির পাশেই বাড়ি। তিনি একেবারে গরুর সঙ্গে মোটামুটি অনেক দিন থেকে যুক্ত। তো তার সঙ্গে আগে কথা বলি। তো চাচা, এই গরুটা কি আপনার?
হ্যাঁ আমার
এটা কি আপনার বাড়ির না কেনা?
বাড়ি।
বাড়ির। এটা কি বিক্রি করার জন্য আনলেন?
হ্যাঁ বিক্রি করার জন্য আনছি।
কত চাচ্ছেন দাম?
দাম তো চাচ্ছি ষাট হাজার।
ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
কত বলে এ পর্যন্ত?
পঞ্চাশ করছে, পঁয়তাল্লিশ করছে বলতেছে, পঁয়তাল্লিশে বলতেছে।
পঞ্চাশ। আচ্ছা, আপনার বেচা বিক্রি কেমন একটু বলেন তো?
আমার বেচা বিক্রি পঞ্চাশের নিয়ে, পঞ্চাশ।
পঞ্চাশ।
হুম।
দর্শক, গরুটা আপনারা একটু ভালো করে দেখেন, আমাদের মীরগঞ্জের হাটে কত সুন্দর একটা। এটা কি ষাঁড় না বকনা?
সার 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 সার।
ষাঁড়। আচ্ছা, এই যে দেখেন ষাঁড় গরু, দেশি, একেবারে দেশি। এই দেখেন চামড়াটা তার লুজ আছে, পালন করার উপযোগী গরু। আমাদের মীরগঞ্জের হাটে দাম চাচ্ছে হলো পঞ্চান্ন হাজার টাকা হলে বিক্রি করবে, আমার চাচা যেমনটা বলছিলেন। তারও কথা বলি, জানার চেষ্টা করি। হাটে আসি, একটু এইদিকে যদি কথা বলি, ভাই একটু দেখি, একটু কথা বলি। তো আসসালামু আলাইকুম,
কি ভাই?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আছে।
কোথায় আপনার বাড়ি?
জিনিয়া বাজার।
ঝিনিয়া।
হুম।
এই গরুটা কি আপনার বাড়ির না কেনা?
হ্যাঁ আমারে। কিনা।
কেনা। এটা কত মাস বয়স যদি একটু বলতেন?
কি হবে এক বছর।
এক বছর বয়স।
হুম।
কত চাচ্ছিলেন দাম?
দাম পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা।
হুম।
আচ্ছা, কাস্টমাররা কত বলে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
হুম।
আসলে বেচা বিক্রির কত চিন্তা ভাবনা একটু যদি বলেন?
এ সাত হাজার আট হাজার পর্যন্ত।
সাত হাজার আট হাজার। কত সাত হাজার আট হাজার?
ছেষট্টি সাতষট্টি।
আচ্ছা দর্শক দেখেন কত সুন্দর একটা পালন করার উপযোগী একেবারে দেশি গরু। তার চামড়াটাও দেখেন লুজ। এখনো তো ভাই দাঁতে নাই না? এখনো দাঁতে নাই। কত সুন্দর একটা দেশি গরু। তো এইদিকে এই যে আসসালামু আলাইকুম দর্শক দেখেন পারাপারি করে গরুর হাটে, দেখেন গরু। একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
আপনার বাড়ি কোথায়?
দহবন্ধ।
দাহবান্দ। এই গরুটা কি আপনার বাড়ির না কেনা?
আমার বাড়ির।
বাড়ির।
হুম।
কত দাম চাচ্ছিলেন গরুটা?
ষাট হাজার পঁয়ষট্টি হাজারে চাই।
ষাট পঁয়ষট্টি। এখনো দাম কি বলছে কেউ?
বলে নাই, বলে নাই।
হ্যাঁ, এটা ষাট পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছিল। তারও দেখি কথা বলি, পালন করার উপযোগী গরু, একটু আমি দাম দর জানার চেষ্টা করতেছি। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
দেখে বোঝা যাচ্ছে আপনি ভালো আছেন। আপনার বাসা কোথায়?
বাসা তারাপুরে।
এই তারাপুর।
জি
তাহলে আপনি তো এই সুন্দরগঞ্জের বাসিন্দার।
জি।
তো এই যে আপনার এই গরুটা কয় মাস বয়স, না আপনার বাড়ির না কেনা?
কেনা।
কেনা। কেমন দাম চাচ্ছিলেন?
দাম তো চাই ভাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার।
জি।
কয় ঘন্টা হয় হাটে আসলেন?
হইলে বা তিন চার ঘন্টা।
তিন চার ঘন্টায় এ পর্যন্ত আপনাকে কত টাকা বলেছে গরুটার দাম? কাস্টমার
চুয়ান্ন পর্যন্ত বলে আর কি।
চুয়ান্ন হাজার টাকা পর্যন্ত বলে।
হ্যাঁ,
আসলে কত হলে বিক্রি করবে?
আশা তো আছিল ষাট, ষাট হবে না,
তারপরও বলেন তো একটু।
পঁচপান্ন পার হবে আর কি, সাতান্ন
পঁচপান্নর উপরে হলে বিক্রি করবেন। দর্শক এই যে যেমনটা বলছিল পঞ্চান্ন হাজার টাকার উপরে হলে, পঞ্চাশের উপর পাঁচ হাজার হলে হয়তো বিক্রি করবে।
সাতান্ন আটান্ন।
পালন করার উপযোগী গরুগুলাই আমি দাম দর জানার চেষ্টা করতেছি। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা শাহিওয়াল গরু দেখা যাচ্ছে। একটু এইটার সম্পর্কে আপনাদেরকে জানাই। সচরাচর এরকম পার্সেন্টেজের গরু আসলে হাটে দেখা যায় না, আমার কাছে মনে হচ্ছে খুবই সুন্দর। দেখেন তার চামড়াটাও লুজ আছে। একটু কথা বলি। আসসালামু আলাইকুম, এই গরুটা কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার
এটা কি আপনার বাড়ির না কেনা?
আমার কেনা মাল ভাই।
কেনা।
হ্যাঁ ভাই, বাড়ি আমার মীরগঞ্জ।
আপনার বাড়ি কোথায়? মীরগঞ্জ।
হ্যাঁ, বাজারে বাড়ি।
আচ্ছা ঠিক আছে। এই যে খুবই সুন্দর একটা গরু, এটার কয় মাস বয়স যদি একটু বলতেন?
বয়স মনে করো এক বছর।
এক বছর।
এক বছর।
কত চাচ্ছিলেন দাম?
দাম তো চাইতেছি পঁচাশি পর্যন্ত চাইতেছি।
পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, চাওয়া যে চাইতেছি, চাইলে তো দেবে না কেউ।
এইটুক বাচ্চার দাম পঁচাশি হাজার চাওয়া যায়? কত পর্যন্ত বলে?
এখন দাম বলতে চুয়াত্তর বাহাত্তর।
চুয়াত্তর বাহাত্তর বলতেছে, তারপরও দিতেছেন না।
হ্যাঁ হ্যাঁ, না না, কিনতে পারিনি তো।
কততে দিবেন?
এখন পঁচাত্তর ছিয়াত্তর না হলে তো বেচতেছি না, ব্যবসা না হলে বেচবো কেমনে?
আপনি বেশি দিয়ে কিনলেন কেন?
না, বাজার এইরকমই।
বাজার এরকমই। দর্শক দেখেন খুবই সুন্দর একটা ভালো পার্সেন্টেজের বাচ্চা আমার কাছে মনে হচ্ছে। গরুটা দেখেন আপনারা, খুবই সুন্দর একটা শাহিওয়াল গরু।
একেবারে দেখেন। তো এদিকে কিছু ক্রোজ গরু আছে, একটু যদি কথা বলি, দাম দর জানার চেষ্টা করি। এই যে খুবই সুন্দর একটা পালন করার উপযোগী গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় আপনার বাড়ি?
সুন্দরগঞ্জ।
সুন্দরগঞ্জের বাসিন্দার।
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, এই গরুটা কি আপনার বাড়ির না কেনা?
কি না আমাদের।
এটা কেনা।
হ্যাঁ।
আচ্ছা, এই যে হাটে কতক্ষণ হয় আসলেন?
এই আধা ঘন্টা হলো আসবে।
আধা ঘন্টা।
হ্যাঁ।
কেমন দাম বলছে এ পর্যন্ত?
পঁচাত্তর পর্যন্ত দাম বলছি।
পঁচাত্তর হাজার টাকা বলছে, তাও দেন নাই।
হ্যাঁ। না,
কততে দিবেন?
কেনা যে বেশি আছে, দাম চাচ্ছি নব্বই।
নব্বই হাজার চাচ্ছিলেন, আশি হাজার টাকা হলে বেচবেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন, এই গরুটা আশি হাজার টাকা হলে আমাদের মীরগঞ্জের হাটে পাবেন। এই সাইডেও আরেকটা ক্রোজ গরু আছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই গরুটা কি আপনার বাড়ির ব্যবসার?
আমার না, ব্যবসায়ী। হ্যাঁ,
এটা কেমন কি দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি লাস্টে নব্বই দেই পঁচাশি।
পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, বেচা বিক্রি পঁচাত্তর পার হলে দিয়ে দেবো।
বেচা বিক্রি? আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা পার হলে দিবেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন আমাদের মীরগঞ্জের হাটে কত সুন্দর সুন্দর গরু।
ভাই অবস্থা খারাপ আমাদের ভাই,
একটু কথা বলি। আসসালামু আলাইকুম,
হাডুয়ে বাড়াইছে ভাই। ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? কি জানি বললেন আপনি অবস্থা খারাপ, কিসের অবস্থা খারাপ?
আলহামদুলিল্লাহ ভাই। আমাদের এবার গায়ে ঈদত বহুত টাকা লস ভাই, এক লক্ষ এক হাজার টাকা লস।
যেমন কিভাবে লস হলো?
গরুর দাম কিনছিলাম চড়া দিয়ে, এখন দাম কম।
মানে আপনি বেশিতে কিনেছিলেন বাড়িতে বাড়িতে, এখন হাটে আসার পরে কি কম মনে হচ্ছে?
হ্যাঁ ভাই, কম মনে হচ্ছে।
দর্শক আপনি দীর্ঘদিন থেকে এই গরুর ব্যবসা করেন, আপনার বাসা কোথায়?
হ্যাঁ ভাই, হ্যাঁ। বামন জল ঢোকা পাড়া।
এই বামনজল। আচ্ছা ঠিক আছে। আমার বাড়ি কিন্তু কান্দিস তেয়ানিতে আমার বাড়ি, এ তো আমাদের বাড়ি পাশাপাশি। দর্শক আসলে এবার ব্যাপারী ভাইরাও বলছিলেন যে ঈদে তারা গরু কিনেছিলেন একটু দাম বেশি দিয়ে, কিন্তু ঈদের পরে বা ঈদে বেচা কিনা হয়েছে একটু কম দামে, সে কারণে ব্যাপারী ভাইরা একটু লসের সম্মুখীন হয়েছেন। হয়তো বা পরবর্তীতে পরবর্তীতে কি পুষবে না,
এখন আল্লাহ জানাবে ওটা কীভাবে বলবো ভাই।
হয়তো এবছর হয় নাই, সামনে বছর হবে,
ও ব্যবসার লস লাভ আছে, ওটা মানি নেওয়া অনেক বে ওটা।
মানিনি তো নিতেই।
হ্যাঁ হ্যাঁ, এটা আমারে ভাই বেচলাম উনসত্তর হাজার টাকা।
আচ্ছা, এই গরুটা কি আপনার? উনসত্তর হাজার টাকায় বিক্রি করছেন। দর্শক গরুটা দেখেন কত সুন্দর একটা গরু, উনসত্তর হাজার টাকায় বিক্রি হয়ে গেছে, যেমনটা আমার ব্যাপারী ভাই বলছিলেন। কেউ আছে কিনছে? কে আছে? দর্শক ওইদিকে হাসিল দিতে গেছে, তো এই জন্য তার সঙ্গে কথা বলতে পারলাম না। তো এইদিকে একটা খুব সুন্দর গরু দেখা যাচ্ছে, এই গরুটা কার? এই গরুটা কার? দর্শক সঙ্গে থাকেন, আরো কিছু ষাঁড় গরুর দাম দর জানার চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি। খুবই সুন্দর একটা গরু। তো আসসালামু আলাইকুম,
বাহান্ন হাজার।
আসলে কথা বলতেছে, দাম দর চলতেছে, একটু ভাইয়ের সঙ্গে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
গরুটাকে আপনার
আপনার
কেমন চাচ্ছিলেন দাম,
বাহান্ন হাজার সাবান আছি।
কেমন বলে
কি বলে তেতাল্লিশ, চৌচল্লিশ,
বেচা বিক্রির চিন্তা ভাবনা?
ছয়চল্লিশ।
ছয়চল্লিশ হাজার টাকা। দর্শক দেখেন ছয়চল্লিশ হাজার টাকা। দর্শক এইদিকে কথা বলি, কিছু গরু আছে। এই গরুটা কার বিক্রি হয়েছে নাকি? এই গরুটা কার বিক্রি হয়েছে? দর্শক এই সাইডে কিছু গাভী গরু আছে, একটু দেখাই, কথা বলি। খুবই সুন্দর গাভী গরু, একেবারে দেশাল জাতের কিছু গাভী গরু আছে, কথা বলবো। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, জিনিয়ে
কোন এলাকায় বাড়ি আপনার? জিনিয়া। এই গাভীটা কি আপনার বাড়ির না কেনা?
কিনা
এটা কি ভর্তি আছে?
ভর্তি আছে পাঁচ মাস।
পাঁচ মাস। কত চাচ্ছিলেন এটা?
এটা পঁচাত্তর চাচ্ছিলাম।
পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ,
কততে বেচা বিক্রি আসলে কত?
এই কোয়ান আছে পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি,
আচ্ছা, এটাতে কয় লিটার দুধ হবে একটু বলতেন যদি?
তিন লিটার।
তিন লিটার দুধ হবে।
হ্যাঁ।
দর্শক একেবারে খুব সুন্দর দেশি গাভী। এইদিকে কিছু গাভী আছে, একটু কথা বলবো, জানার চেষ্টা করব। তো আসসালামু আলাইকুম, সালাম দিছিলাম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি দবান।
দবান। এই গরুটাকে আপনার বাড়ির না কেনা?
বাড়ির।
বাড়ির।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, অনেকক্ষণ পর একজন বাড়ির গরুওয়ালা পাইলাম।
হ্যাঁ হ্যাঁ।
তো এটা কত চাচ্ছিলেন?
সাবান নব্বই হাজার।
নব্বই হাজার টাকা।
হ্যাঁ,
এটা কি বাচ্চা সহ না বাচ্চা ছাড়া?
বাচ্চা আছে পেটের ভেতর, ভর্তি আছে ন মাসে।
মানে ভর্তি আছে? আচ্ছা, কতটুকু করে দুধ হচ্ছে? কত
দুধ দুইশের আড়াইশের এজেন্ট দুধ হয়।
কেমন বেচা বিক্রি কেমন?
বেচা কিনে তো সত্তর বাহাত্তর পঁয়ষট্টি ষাট দাম কমার নেকছে।
কততে দিবেন?
গরু আশি হলে তেমন।
আশি হাজার টাকা হলে।
হ্যাঁ।
দর্শক আশি হাজার টাকা হলে এরকম হাটে আসলে হয়তো পাবেন। এদিকে আরেক চাচার সঙ্গে কথা বলি। দেখেন কিছু গরু আছে, গাভী গরুও বিক্রি হয় এখানে। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি।
কোন এলাকায় বাড়ি আপনার?
বাড়ি সুন্দরগঞ্জ।
সুন্দরগঞ্জে। এই গাভীটা কি আপনার বাড়ির না কেনা?
কেনা গরু, কেনা গরু।
কত চাচ্ছিলেন এটা?
তো দাম চাই পঁচাত্তর, দাম কয় পঁয়ষট্টি, দাম কম,
পঁচাত্তর চাচ্ছিলেন, পঁয়ষট্টি বলে।
পঁয়ষট্টি বলে।
কয় দাঁতের এটা?
চার দাঁত।
চার দাঁত। ভর্তি আছে আট মাস।
হ্যাঁ, গাভিন আট মাস।
দর্শক এই যে আট মাসের গাভীটা পঁয়ষট্টি হাজার টাকা কাস্টমাররা বলে। তো এইদিকে আরো গাভী আছে, সঙ্গে থাকেন। দর্শক আরো আমার সামনে গাভী গরু আছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, বলেন। আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় বাড়ি আপনার?
তারাপুর ইউনিয়ন।
তারাপুর।
জি জি।
এই গাভীটা কি আপনার বাড়ির না কেনা?
না, এটা আমার কেনা।
কেনা। কত চাচ্ছিলেন এই গাভীটা?
এটা চাচ্ছিলাম আপনার পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা চাচ্ছেন।
কত বলে কাস্টমাররা?
চৌষট্টি, তেষট্টি, পঁয়ষট্টি।
আসলে কততে বেচা বিক্রি হবে চিন্তা ভাবনা আপনার?
চিন্তা আমার সত্তর, উনসত্তর,
সত্তর হাজার উনসত্তর হাজার টাকা হলে বেচবেন। এটা কি ভর্তি আছে?
এই দেড় মাস।
দেড় মাস ভর্তি। দর্শক এই দেখেন দেশি গাভী আমাদের এই মীরগঞ্জের হাটে চাচ্ছিল দাম সত্তর হাজার টাকা হলে হয়তো বিক্রি করবে, এরকম একটা ধারণা দিচ্ছিল। এইদিকে একটু কথা বলি। বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই গাভীটা কি আপনার বাড়ির না কেনা?
কেনা গরু?
কেনা।
জি।
কেমন দাম চাচ্ছিলেন এটা?
এর দাম বেশি চাই না, পুষ্পান্ন দাম চাই।
পঁচপান্ন হাজার টাকা।
হ্যাঁ,
কত বেচা বিক্রি কত?
বেচা বিক্রি নিম্ন বাহান্ন হলে বেচা বিক্রি হবো।
বাহান্ন হাজার টাকা।
হুম।
আচ্ছা ঠিক আছে। দর্শক একটু হাটে কেমন হাসিল আসলে হাট কর্তৃপক্ষ কমিটি তাদের সঙ্গে একটু কথা বলি, আসলে দেখি এই হাটে হাসিল কত করে নেয়, দেখি একটু কথা বলি। বড় ভাই একটু কথা বলবো আপনার সঙ্গে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই হাটের দায়িত্বে আপনি আছেন নাকি হাট কমিটির?
হ্যাঁ,
আসলে এই হাটে হাসিল কত করে?
আপনার যেটা ডাক হয়েছে এটার কথা বলতেছেন?
হ্যাঁ, না ডাক না হাসিল, আপনারা গরু বিক্রি হলে ক টাকা করে নেন?
ও, আমরা ক্রেতার কাছে ছশো টাকা নেই,
যে কেনে তার কাছে ছয়শো টাকা নেন, আর যে বিক্রি করে?
যে বিক্রি করে কেউ পঞ্চাশ দেয়, কেউ একশো টাকা দেয়, মন করা হিসেবে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তবে একটা জিনিস আমার কাছে মনে হলো, এই হাটটায় গিয়ে একটু বালু টালু ফালাই দিলে হয় না ভাই?
বালু টালু ওই যে রাবিশ রাবিশ ফেলা আছে তো, এর আগে রাবিশ ফেলা হয়েছে, এটা তো এটা তো হলো ইয়া পৌরর দায়িত্ব। তারপরে তো হাট মালিক ও পাশে একটা ঘর, এ পাশে একটা ছাগল হাটিতে একটা, এই ঘর তিনটেতে তো এক লক্ষ টাকা গেছে, এটা অতিরিক্ত টাকা, এটা তো পৌরর দায়িত্ব, সেট করে দেওয়ার দায়িত্ব তো পৌরর, ইজের দ্বারের না। এই যে রাবিশ যেটা ফেলাইছে ইজের দ্বারা ফেলাইছে, এটা তো আপনার হলো পৌর উচিত পৌরর হাতটা ঠিক করা। প্রতি বছরে যে লক্ষ লক্ষ এই এক কোটি করে টাকা ছাগল হাটি এবং গরু হাটি থাকি প্রতি বছরে এক কোটি টাকা পৌর ফান্ডে জমা হয়, এই টাকাটা হ্যাঁ এই হাটের থেকে তারা কি করে?
হাটের থেকে?
অন্যান্য হাটির হিসাব আলাদা, কিন্তু ছাগল হাটি আর গরু হাটি প্রতি বছরে এক কোটি টাকা জমা হয় পৌরয়, সেই টাকাটা কই যায়, কি করে ওরা? এটা কি ইজেরদারের দায়িত্ব? ইজেরদার তো এক বছর পর যদি অন্য কেউ নেয় ও চলে যাইতে হবে, ও তো আর ইয়ে করতে পারবে না। কিন্তু পৌরের দায়িত্ব যে হাটটা মেরামত করা, ওরা তো করতেছে না, ওরা তো সব লুটে পুটে খাচ্ছে।
দর্শক আপনার কাছে মনে হচ্ছে?
হ্যাঁ, তাছাড়াতে কি?
দর্শক আপনাদের মাধ্যমে আমি সুন্দরগঞ্জের যে পৌর মেয়র আছে তাদেরকে আমি বলতে চাই যে আপনারা এই হাটের থেকে অন্তত হাটটার দিকে তাকায়া, এই যে কাদা বৃষ্টি এমন একটা অবস্থা হয়, আপনারা একটু যদি দেখাই আপনাদেরকে, এক হাঁটু কাদা, আসলে হাঁটা যায় না, চলাফেরা করা যায় না, আপনারা একটু দেখেন। তো আমি মেয়র সাহেবকে বলবো যে আপনি অন্তত এই হাটের একটু ব্যবস্থাপনা দায়িত্বটা নিয়ে এই হাটটা আপনি একটু অন্তত দেখেন। আমরা আমি যে একটু হেঁটে ওই পাশে যাব তার কোনো অবস্থা আসলে নাই। আপনারা একটু দেখেন ভালো করে, যদি একটু দেখাই ভালো করে দেখেন।
এই হাটটা অন্তত আপনার সুদৃষ্টি দেওয়া দরকার, আপনার মানুষের কল্যাণের জন্য অন্তত দেওয়া দরকার যে একটা অবস্থা হাটটার। তো আমি কিছু ভাইদের সঙ্গে কথা বলবো, আসলে তারা কি বলে। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার কি মনে হচ্ছে এই যে কাদা বা এক হাঁটু,
আল্লাহর রহমতে। এটা তো পয়জন জাতীয় জিনিস, গরুর গরু গোবর পায়খানা পেশাব করে এখানে তো অনেক কিছু ময়লা জমা আবর্জনা, এখানে আর পরিবেশ নাই। আমার
আপনার কি মনে হয় হাটটা যদি একটু সুন্দর করে দিত
তার তো খুবই ভালো মনে হইতো।
খুবই ভালো হতো?
হ্যাঁ।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয় ভালো হতো?
ভালো হইতো, এটা এখানে পয়জন হয়ে গেছে।
খুবই মজা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক, এই যে কিছু ভাইদের সঙ্গে কথা বলছিলাম, তারাও একই কথা বলতেছে, হাটটা একটু যদি মেরামত করা যেত হয়তো এই যে কাদা পানিটা না জমলে হয়তো কাদা হতো না, কাদা না হলে হাটে শান্তিপূর্ণভাবে যারা বিক্রেতা আছে এবং যারা ক্রেতা আছে তারা সুন্দরভাবে এসে বেচা বিক্রি করতে পারতো, ভালো হতো আমার মনে হয়। তো আসেন কিছু গরুর দাম দর জানার চেষ্টা করি। দর্শক, এদিকে কিছু বকনা গরু আছে, একটু দাম দর জানাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় আপনার বাড়ি?
জিগে বাড়ি, বেলকা ইউনিয়ন।
বেলকা ইউনিয়ন। এই গরুটা কি আপনার বাড়ির না কেনা?
আমার বাড়ির।
বাড়ির।
হুম।
এই বকনা নেশার কত চাচ্ছিলেন এই গরুটার দাম?
বকনা। চাইছিলাম হলে পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার টাকা। কত বলে?
আটত্রিশ, উনচল্লিশ।
এরকম বলে।
হ্যাঁ, আমার তো চল্লিশের উপরে বেচার চিন্তা ভাবনা।
বেচা বিক্রির কত চিন্তা ভাবনা? চল্লিশ হাজার টাকার উপরে।
হ্যাঁ।
এই যে খুবই সুন্দর একটা গরু, এটা কার? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই যে এই গরুটা তো আপনার, কত মাস বয়স এটার?
আলহামদুলিল্লাহ আছি ভালো। আমার বয়স হলো ইয়ার
এইদিকে একটু আগাই।
ষোলো সতেরো মাস।
ষোলো সতেরো মাস। তাহলে তো আপনার বাড়ির গরু না?
হ্যাঁ, বাড়ির গরু।
কত চাচ্ছিলেন গরুটা?
আমি তো পঁচপান্ন হাজার চাচ্ছি।
পঁচপান্ন হাজার টাকা। কত বলে?
বলে মানে তেতাল্লিশ পঁয়তাল্লিশ বলে।
এরকম বলে।
হ্যাঁ,
কেমন বেচা বিক্রির চিন্তা ভাবনা?
চিন্তা ভাবনা আছে, আমি পঞ্চাশের টার্গেট নিয়ে আসি, এখন যা হয় দেখি।
পঞ্চাশ হাজার টাকা হলে হয়তো বেশ বিক্রি করবেন। আচ্ছা, এই সাইডে কিছু গরু আছে, ছোট ছোট কিছু বকনা গরুর। আসলে দেখেন দর্শক, মূল বিষয়টা হলো হাটের অবস্থাটা আপনারা দেখেন। একটা হাট এইভাবে হতে পারে, একটু আপনারা দেখেন যে কি অবস্থা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি তো ভালো।
কোন এলাকায় আপনার বাড়ি?
মীরগঞ্জ এলাকা, মীরগঞ্জ বালা।
মীরগঞ্জ। এই গরু দুটাকে আপনার?
হুম।
এটা কেমন কি দাম চাচ্ছিলেন?
দাম হলো, দাম চাইতেছি আটত্রিশ হাজার, হলো পঁয়তাল্লিশ হাজার দাম চাওয়া নাকছি।
পঁয়তাল্লিশ হাজার, আটত্রিশ হাজার।
হুম।
এটা চাচ্ছেন আটত্রিশ হাজার, এটা পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, কেমন বলে দাম?
দাম বলে লেছে বত্রিশ আর হলো আটত্রিশ। বত্রিশ আর আটত্রিশ বলতেছে। ছোটোটা হলো বত্রিশ কয় আর বড়টা হলো আটত্রিশ কয়।
কেমন বেচা বিক্রির চিন্তা ভাবনা?
বেচা কিনা কম, বেচা কিনা কম, আগের থেকে একটু কম।
তাও কেমন বলে?
দর্শক, আসলে হাটে যে হাঁটবো এই অবস্থাও নাই। এইদিকে যদি একটু যাই দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি ভালো।
এই গরুটা কি আপনার বাড়ির না কেনা?
হ্যাঁ আমার বাড়ির।
কত চাচ্ছিলেন এটার দাম?
পঁচপান্ন হাজার।
পঁচপান্ন হাজার টাকা।
হুম,
বেচা বিক্রির চিন্তা ভাবনা
বেচা বিক্রি পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা। দর্শক, এই যে পঁয়তাল্লিশ হাজার টাকা হলে হয়তো এরকম সুন্দর গরু আমাদের মীরগঞ্জের হাট থেকে পাবেন। আরও কিছু গরু আছে, একটু আপনাদেরকে জানাই দেখাই। আসলে হাটে যে পরিমাণ কাদা, হাঁটবো কই, কথা বলবো কই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক ভালো রাখছে।
কোন এলাকায় আপনার বাড়ি?
আমার বাড়ি শিবরাম।
শিবরাম, সাইদানতলা।
হুম, সাইদানতলা শিবরাম।
আচ্ছা, এই গরুটাকে আপনার?
হ্যাঁ,
কেমন দাম চাচ্ছিলেন এটা?
এটা চাচ্ছি আমি পঁয়তাল্লিশ টাকা শো হাজার।
পঁয়তাল্লিশ হাজার। কত বলে?
ওরা বলে বত্রিশ পঁয়ত্রিশ।
বত্রিশ পঁয়ত্রিশ বলে। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এইদিকে খুবই সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, ছোট বাচ্চা। এই দেখেন কতটুকু বাচ্চা গরু হাটে নিয়ে আসছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
এটা কয় মাস বয়স এটার?
এটা পাঁচ মাস বয়স।
বিক্রি করার জন্য আনছেন?
জি।
কত বলছিলেন দাম চাচ্ছিলেন?
চাচ্ছিলাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। কত বলে
জি বল বলে বিশ হাজার, একুশ হাজার, বাইশ হাজার এরকম।
কাস্টমাররা, কত বলে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই সাইডে যদি একটু দেখাই, খুবই সুন্দর সুন্দর কিছু দেশাল গরু আছে আমার সামনে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, বাড়ি আমার বীরগঞ্জ বাজারে।
কোন এলাকায় আপনার বাড়ি? মীরগঞ্জ বাজার। এই যে খুবই সুন্দর একটা দেশাল গরু, এটা কি আপনার বাড়ির না কেনা?
হ্যাঁ, আমার বাড়ির।
বাড়ির। কত চাচ্ছিলেন দাম?
দাম পঁচপান্ন ছিলাম,
পঁচপান্ন হাজার টাকা। কত বলে?
পঁয়ত্রিশ,
বেচা বিক্রির চিন্তা ভাবনা?
পঞ্চাশ হলে বেচবো।
পঞ্চাশ হলে বেচবেন। এ তো অনেক ডিফারেন্স আপনার, আপনি যেটা চাচ্ছেন ক্রেতা ভাইয়েরা যেটা বলছে অনেক ডিফারেন্স না?
হাটে বেড়ান গরু বাজার খারাপ দেয়।
এখন খারাপ, যদি বিক্রি না হয় কি করবেন?
হ্যাঁ, বাজার প্রচুর খারাপ, ঘুরে নিয়ে যাওয়া অনেক।
ঘুরিয়ে নিয়ে যাবেন। আচ্ছা ধন্যবাদ আপনাকে। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমার বাড়ি হলো করাই বসাল, চিলমারি করাই বসাল।
কোন এলাকায় আপনার বাড়ি? আচ্ছা ঠিক আছে। এই গরুটা কি আপনার?
জি,
এটা কি আপনার বাড়ির না কেনা?
বাড়ির।
কত চাচ্ছিলেন দাম?
জানতে চাইছি পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার।
হুম, ছত্রিশ হাজার।
কত বলে? ছত্রিশ হাজার।
হুম, বেচা বিক্রি এখন দিই কত, চল্লিশ বিয়াল্লিশ।
বেচা বিক্রি চল্লিশ বিয়াল্লিশ। দর্শক, এই যে আমাদের মীরগঞ্জের হাট, এটা হলো সুন্দরগঞ্জ উপজেলার, অর্থাৎ গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার মীরগঞ্জের হাট। সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার। তো এই হাটে আপনাদেরকে আমি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম কেমন দামে গরু বেচা বিক্রি হয় এবং কেমন সংখ্যক গরু ওঠে। তো কথা আর বাড়াবো না, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। খোদা হাফেজ।